আজকে আমরা উপন্যাস ও উপন্যাসের প্রধান চরিত্র সম্পর্কে জানব, যেগুলো বিসিএস ও অন্যান্য চাকরির জবের পরীক্ষার মধ্যে একটা না একটা এসেই থাকে। জাস্ট কয়েকটা উপন্যাসের চরিত্রের নাম মনে রাখবেন, এক নম্বর দুই নম্বর একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো পুরো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখেন। প্রথমে চলে যাই প্যারীচাঁদ মিত্র। প্যারীচাঁদ মিত্রর উপন্যাস আলালের ঘরের দুলাল, এইটা মোস্ট কমন একটা উপন্যাস, আলালের ঘরের দুলাল। তো এইটার প্রধান চরিত্র কে কে আছে? মতিলাল, ঠক চাচা, বাঞ্চারাম, বাবুরাম বাবু। অর্থাৎ নিচে বলে দিব নিচের কোনটি আলালের ঘরের দুলালের চরিত্র নয়। তো এখানে চারটা আছে, যে কোনো তিনটা দিব আর একটা অন্যরকম দিব, দেন ওইটা অ্যান্সার হবে। অথবা অন্যান্য বিভিন্ন নাম দিবে, এখানে অন্যান্য নাম যেগুলো আছে এগুলো দিয়ে দিবে, দেন এখানে মতিলাল দিয়ে দিবে। তো বলবে নিচের কোনটি আলালের ঘরের দুলালের উপন্যাসের প্রধান চরিত্র, that means answer হবে মতিলাল। তো এই টাইপের করে হচ্ছে সবগুলা অ্যান্সার আসবে, কোশ্চেন আসবে, আপনারা অ্যান্সার করবেন। তো পরেরটাই আমি চলে যাই। এটা হচ্ছে কি প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল, প্রধান চরিত্র মতিলাল, ঠকচাচা, দেন বাঞ্চারাম, বাবুরাম বাবু। পরে মোস্ট কমন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস হচ্ছে চোখের বালি, এটা মোস্ট কমন একটা উপন্যাস। দেন এইটার প্রধান চরিত্র হচ্ছে মহেন্দ্র বিনোদিনী। তাহলে চোখের বালি উপন্যাসের প্রধান চরিত্র কি? মহেন্দ্র বিনোদিনী, মহেন্দ্র বিনোদিনী। রবীন্দ্রনাথের গোরা উপন্যাস, গোরা উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে গোরা, সুচরিতা, ললিতা, বিনয়, আনন্দময়ী। তাহলে গোরা উপন্যাসের প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে গোরা, সুচরিতা, ললিতা, বিনয়, আনন্দময়ী। রবীন্দ্রনাথের শেষের কবিতা, যেটা অনেকে মনে করে এটা হয়তো কবিতা, না, এটা হচ্ছে উপন্যাস। রবীন্দ্রনাথের উপন্যাস শেষের কবিতা, এইটা অনেক ফেমাস একটা উপন্যাস। আর এটার প্রধান চরিত্র হচ্ছে অমিত, লাবণ্য, শোভনলাল। তাহলে শেষের কবিতার প্রধান চরিত্র অমিত, লাবণ্য, শোভনলাল। দেন রবীন্দ্রনাথের চতুরঙ্গ উপন্যাসের প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে জ্যাঠামশাই, মানে জ্যাঠামশাই, শ্রীবিলাস, দামিনী, শচীশ। জ্যাঠামশাই, শ্রীবিলাস, দামিনী, শচীশ, এগুলো হচ্ছে চতুরঙ্গ উপন্যাসের প্রধান চরিত্র। রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে নিখিলেশ, বিমলা, মেজরানী, সন্দীপ। তাহলে ঘরে বাইরে উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে নিখিলেশ, বিমলা, মেজরানী, সন্দীপ। এগুলো হচ্ছে রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের প্রধান চরিত্র। দেন চলে যাই হচ্ছে আমরা যোগাযোগ, রবীন্দ্রনাথের উপন্যাস যোগাযোগ। এই যোগাযোগের প্রধান চরিত্র হচ্ছে মধুসূদন, দেন হচ্ছে কুমুদিনী। মধুসূদন আর কুমুদিনী হচ্ছে যোগাযোগ উপন্যাসের প্রধান চরিত্র। আর যোগাযোগ উপন্যাস কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। দেন চলে যাই আমরা হচ্ছে দুই বোন। দুই বোন উপন্যাস কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তো দুই বোনের প্রধান চরিত্র হচ্ছে শর্মিলা, শশাঙ্ক, উর্মিলা, নীরদ। তাহলে হচ্ছে দুই বোনের প্রধান চরিত্র হচ্ছে কি? শর্মিলা, শশাঙ্ক, উর্মিলা, নীরদ।
দেন নিচে চলে যাওয়া হচ্ছে আমরা মালঞ্চ, রবীন্দ্রনাথের উপন্যাস মালঞ্চ। এই মালঞ্চের প্রধান চরিত্রের নাম হচ্ছে নীরজা, আদিত্য, সরলা। তো নীরজা, আদিত্য, সরলা এই চরিত্রগুলো হচ্ছে মালঞ্চ উপন্যাসের চরিত্র, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর চলে যাই আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। এই দুর্গেশ নন্দিনীর চরিত্রগুলোর নাম হচ্ছে আয়েশা, তিলোত্তমা। আয়েশা, তিলোত্তমা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দুর্গেশ নন্দিনী, যার প্রধান চরিত্র হচ্ছে আয়েশা, তিলোত্তমা। দেন রজনী, রজনী উপন্যাস লিখেছেন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেটার প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে রজনী, শচীন্দ্র। রজনী, শচীন্দ্র। দেন চলে যায় হচ্ছে আমরা বিষ বৃক্ষ। তো বিষ বৃক্ষ এই উপন্যাসটির লেখককে, সেটা হচ্ছে উপন্যাসিক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেটার প্রধান চরিত্র হচ্ছে কুন্দনন্দিনী, নগেন্দ্রনাথ, হীরা, সূর্যমুখী। তো এটা হচ্ছে কি কুন্দ নন্দিনী, নগেন্দ্রনাথ, হীরা, সূর্যমুখী, এগুলো হচ্ছে বিষবৃক্ষ উপন্যাসের প্রধান চরিত্র, যেটা লিখেছেন ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল, এটা মোস্ট কমন একটা উপন্যাস, যেটার প্রধান চরিত্র হচ্ছে ভ্রমর, রোহিণী, হরলাল, গোবিন্দলাল। এটা প্রধান চরিত্র হচ্ছে ভ্রমর, রোহিণী, হরলাল, গোবিন্দলাল, যেটা লিখেছেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নাম হচ্ছে কৃষ্ণকান্তের উইল উপন্যাস। এখন চলে আসি আর এক ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি লিখেছেন পল্লী সমাজ। তো পল্লী সমাজ উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে রমা রমেশ। পল্লী সমাজ উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে রমা রমেশ, যেটা লিখেছেন কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, পল্লী সমাজ। শরৎচন্দ্রের দেওনা পাওনা উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে ষোড়শী নির্মল। ষোড়শী নির্মল। শরৎচন্দ্রের দেওনা পাওনা উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে ষোড়শী নির্মল। শরৎচন্দ্রের দত্তা উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে বিলাস, বিজয়, নরেন। বিলাস, বিজয়, নরেন। দত্তা উপন্যাস, দত্তা উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে বিলাস, বিজয়, নরেন। শরৎচন্দ্রের শ্রীকান্ত, শ্রীকান্ত উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে শ্রীকান্ত, ইন্দ্রনাথ, অন্নদা দিদি, রাজলক্ষ্মী, অভয়া। শ্রীকান্ত, ইন্দ্রনাথ, অন্নদা দিদি, রাজলক্ষ্মী, অভয়া, এগুলো হচ্ছে শ্রীকান্ত উপন্যাসের প্রধান চরিত্র। শরৎচন্দ্রের চরিত্রহীন উপন্যাসের প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে সতীশ, সাবিত্রী, কিরণময়ী, দিবাকর। সতীশ, সাবিত্রী, কিরণময়ী, দিবাকর, এগুলো হচ্ছে শরৎচন্দ্রের চরিত্রহীন উপন্যাসের প্রধান চরিত্র। শরৎচন্দ্রের গৃহদাহ উপন্যাসের প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে মহিম, সুরেশ, অচলা, মৃণাল। মহিম, সুরেশ, অচলা, মৃণাল। আমরা তারপর চলে যাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাসগুলোর প্রধান চরিত্রের নাম। তো তিনি এই দুইটা উপন্যাস যেগুলো হচ্ছে মোস্ট কমন, সেটা হচ্ছে কবি উপন্যাস। তো কবি উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে ঠাকুরজি নিতাই। কবি উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে ঠাকুরজি ও নিতাই। আরেকটা উপন্যাস হাসুলি বাঁকের উপকথা, যেটা লিখেছেন তারাশঙ্কর। তো তারাশঙ্করের হাসুলি বাঁকের উপকথার প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে বনমালী, করালি, সুবাসী। বনমালী, করালি, সুবাসী। বনমালী, করালি, সুবাসী। দেন মুজাম্মল হক। তো মুজাম্মল হক লিখেছেন হচ্ছে জোহরা উপন্যাস। জোহরা উপন্যাসের প্রধান চরিত্র কি? জোহরা। নজিবুর রহমান। নজিবুর রহমানের উপন্যাস লিখেছেন হচ্ছে আনোয়ারা। আনোয়ারা উপন্যাসটি কে লিখেছেন? নজিবুর রহমান, যেটার প্রধান চরিত্র হচ্ছে আনোয়ারা। দেন কাজী ইমদাদুল হক। তো কাজী ইমদাদুল হক উপন্যাস লিখেছেন যেটার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ উপন্যাসের প্রধান চরিত্রের নাম হচ্ছে আব্দুল্লাহ ও আব্দুল কাদের। আব্দুল্লাহ ও আব্দুল কাদের হচ্ছে আব্দুল্লাহ উপন্যাসের প্রধান চরিত্র, যেটা লিখেছেন কাজী ইমদাদুল হক। দেন মানিক বন্দ্যোপাধ্যায়। তো মানিক বন্দ্যোপাধ্যায়ের মোস্ট কমন উপন্যাস পদ্মা নদীর মাঝি। তো পদ্মা নদীর মাঝির প্রধান চরিত্র কি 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 মানে কারা প্রধান চরিত্র? আমরা সবাই জানি এই নামগুলা: কপিলা, মালা, গণেশ, ধনঞ্জয়, কুবের, হোসেন মিয়া। তাহলে পদ্মা নদীর মাঝির প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে কপিলা, মালা, গণেশ, ধনঞ্জয়, কুবের, হোসেন মিয়া, যেটা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। দেন জরাসন্ধ। জরাসন্ধ লিখেছেন হচ্ছে লৌহ কপাট। তো জরাসন্ধ উপন্যাসের নাম হচ্ছে লৌহ কপাট। লৌহ কপাট উপন্যাসটি কে লিখেছেন? জরাসন্ধ। আর লৌহ কপাট উপন্যাসের প্রধান চরিত্র কি? বিবি। প্রধান চরিত্রের নাম হচ্ছে বিবি। দেন বিমল কর। বিমল কর লিখেছেন ত্রিপদী একটি উপন্যাস। ত্রিপদী উপন্যাস কে লিখেছেন? বিমল কর। তো বিমল কর ত্রিপদী উপন্যাস লিখেছেন, যেটার প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে চারু, সহলত, দেবল। চারু, সহলত, দেবল। চারু, সহলত, দেবল। এই টাইপের যতগুলা প্রধান চরিত্র আছে, দেখো কতগুলা, এখান থেকে দশ বিশটা আছে, বিশটা উপন্যাস, বিশটা উপন্যাসের নাম হবে কতগুলা, হাইস্ট পঞ্চাশটা হবে। এই পঞ্চাশটা চরিত্র যদি তোমরা ধারণা রাখতে পারো তাহলে যে কোনো এক্সামের তোমরা ক্র্যাক করে ফেলতে পারবা এই চরিত্রগুলো। আর এটাই হচ্ছে সবার থেকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, কারণ এগুলাই সবাই হচ্ছে ভুল করে থাকে। আর তুমি যদি মনে করো যে এতগুলো মনে রাখতে পারবে না, তাহলে আমি বলে দিই এখানে থ্রি স্টার চিহ্নিত করা যেগুলো আছে সেগুলোর চরিত্রগুলোর নাম মনে রাখবা, আর যে এই উপন্যাসটা কে লিখেছেন ওনার নাম মনে রাখবা। যেমন আমি আবার যদি বলে ফেলি যে কোন কোন উপন্যাসগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেগুলো বেশি বেশি পরীক্ষার মধ্যে আসে প্রধান চরিত্র, আমি আমার এক্সামে বেশিরভাগ পেয়েছি, আমার নিজ অভিজ্ঞতা থেকে আমি বলি, আলালের ঘরে দুলাল, চোখের বালি, শেষের কবিতা, দেন হচ্ছে যোগাযোগ, দুর্গেশ নন্দিনী, কৃষ্ণকান্তের উইল, পল্লী সমাজ, দেওনা পাওনা, চরিত্রহীন, শ্রীকান্ত, তারপর হচ্ছে হাসুলিবাকের উপকথা, দেন হচ্ছে পদ্মা নদীর মাঝি, লৌহ কপাট, এই টাইপের, দেন ত্রিপদী, এই টাইপের উপন্যাসগুলোর প্রধান চরিত্রের নাম বেশি চাওয়া হয়। তোমাকে সরাসরি এরকম বলে দিবে, মানে যেগুলো খুব ফেমাস, যেমন হচ্ছে কপিলা কোন উপন্যাসের প্রধান চরিত্র, তো এখানে চারটা উপন্যাসের নাম লিখে দিবে, শ্রীকৃষ্ণ, আনোয়ারা, পদ্মা নদীর মাঝি, তারপর কৃষ্ণকান্তের উইল, এই টাইপের দিয়ে দিবে। তো অ্যান্সার হবে কি পদ্মা নদীর মাঝি, এই টাইপের। আবার দিতে পারে যে হচ্ছে নিখিলেশ প্রধান চরিত্রটি কোন উপন্যাসের, তো এটা হচ্ছে ঘরে বাইরে আমরা জানি, এখানে রবীন্দ্রনাথের অনেকগুলা হচ্ছে উপন্যাসের নাম দিয়ে দিব, তুমি ঘরে বাইরে অ্যান্সার দিবা। বা হচ্ছে নিখিলেশ চরিত্রটির রূপরেখা কে দিয়েছেন, তখন হচ্ছে এই চারটা কবির নাম লিখে দিব, মানে যারা উপন্যাসিক আর কি, উপন্যাস যারা লেখেন তারা তো উপন্যাসিক, কিন্তু আমরা তো এ-, ও-, এখানে যারা আছে তারা সবাই লেখক, কবি, উপন্যাসিক সবগুলাই। সো যেটা ইচ্ছা সেটা বলা যায়, কোনো সমস্যা নেই। তো তোমাকে বলতে পারে যে নিখিলেশ চরিত্রটি কি রূপ দিয়েছেন, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, না তারাশঙ্কর, না মানিক, নাকি রবীন্দ্রনাথ? তো এটা হচ্ছে রবীন্দ্রনাথ এই রূপটা দিয়েছেন। এই টাইপের কোশ্চেনগুলো যখন হচ্ছে তোমরা বিভিন্ন আঙ্গিকে পড়ে রাখবা, তাহলে দেখবা হচ্ছে পরীক্ষায় যেইটাই আসুক না কেন অ্যান্সার করতে পারবে সঠিক। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।